প্রার্থীরা আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে পেশ না করে বরং কাদা ছোড়াছুড়ি করছে, বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন করছে। নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা খুবই আশঙ্কা প্রকাশ করছে, কারণ অধিকাংশ ডিপার্টমেন্টের এই সময়ের মধ্যে অনেকগুলো পরীক্ষা আছে, কারো ক্লাস টেস্ট, কারো মিড টার্ম, কারো বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন। তো এই যে আপনার নির্বাচন উপলক্ষে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, সে জায়গায় এই পরীক্ষার কারণে শিক্ষার্থীরা নির্বাচনী যে প্রচারণা এবং নির্বাচন কেন্দ্রিক যে অ্যাক্টিভিটিগুলো আছে সে জায়গায় তারা বাধাগ্রস্ত হচ্ছে। সে জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানিয়েছি, যেহেতু ডাকসু নির্বাচন সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমরা এর মাধ্যমে একটা গণতন্ত্রের নজির স্থাপন করতে চাই, সেই জায়গা থেকে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো নয় সেপ্টেম্বরের পরে যদি নিয়ে যাওয়া যায় তাহলে এটা সবার জন্য ভালো হবে। তো এই ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি এবং এটা হচ্ছে শিক্ষার্থীদের অন্যতম একটা প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উচ্ছ্বাস, কিন্তু আমরা যারা প্রার্থীরা আছি আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে অনুরোধ করবো, আপনারা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চান সেই প্রত্যাশাগুলো শিক্ষার্থীদের সামনে পেশ করেন, কিন্তু একজন প্রার্থীর বিরুদ্ধে সাইবার বুলিং করা, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো, এর মাধ্যমে নেগেটিভিটি হচ্ছে, এর মাধ্যমে পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ছাত্রলীগের যে প্রপাগান্ডা, সেই প্রপাগান্ডা তারা টুলস হিসেবে ব্যবহার করছে। তো সে জায়গা থেকে আমাদের সবাইকে আমি দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করব।